শিক্ষক আন্দোলন থেকে আমাদের একটাই প্রত্যাশা, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন যখন আহ্বান করবে, আমরা ডাকে সাড়া দিয়ে আমাদের দাবি দাওয়া পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে করে আমরা এই আন্দোলনকে বেগবান করে আমাদের দাবি দাওয়া আমাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি এবং আমরা যাতে করে এই দাবি দাওয়া পূরণ করার মধ্য দিয়ে আমরা শ্রেণীকক্ষে ফিরে গিয়ে আবার সুন্দরভাবে ক্লাস করতে পারি এবং আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী ছাত্রদেরকে ওই শিক্ষাঙ্গনে ওই শিক্ষামন্ত্রীর আসনে বসাতে পারি, প্রধানমন্ত্রী বানাতে পারি এবং সেরা নায়ক বানাতে পারি। সেই প্রত্যাশা রেখেই আপনাদের কাছে ধন্যবাদ জানিয়েই আজকের প্রোগ্রামের, আজকের সমাবেশে, আজকের মিছিলের সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে এখানে শেষ করছি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবার আহ্বান করলে সাড়া দেবেন, এই প্রত্যাশা রেখেই আজকের এই মিছিল এবং জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি পেশ এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।